হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি loitta fish fry. উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে জল দিয়ে লোটে মাছগুলোকে ধুয়ে রেখেছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, গন্ধরাজ লেবু, চাট মশলা, আদা বাটা, রসুন বাটা, ময়দা, বেসন। লোটে মাছের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস, আদা বাটা, রসুন বাটা। এবার লোটে মাছটা মেখে নিচ্ছি। একটা বাটির মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, ময়দা, জল। এবার মেখে নিচ্ছি। মাখা লোটে মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলা দিয়ে মাছগুলোকে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার মেখে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, তার মধ্যে দিয়ে দিচ্ছি জল, গুলে নিচ্ছি। মাখা লোটে মাছগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি।
কড়াইতে দিয়েছি সাদা তেল, তেলটা গরম হয়ে গেছে, এবার লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবেই বাকিগুলো বানিয়ে নিচ্ছি। এদিকে লোটে মাছগুলো ভাজা হচ্ছে, আর একটু লাল লাল করে ভাজা হবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব।
মা মেয়ের আজকের রান্না লইট্টা ফিস ফ্রাই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।